আর খাওয়াবো না, কি করলে হাত দিলে বিয়ে থাকবি।
আর কিছু কাম নাই তো।
কি কালু দেখ তো ভালো সেই না,
আসলে তো
চল তো একটু বাজিয়ে দেখি।
চল।
ও এ ও এ ও এ ও।
কি ব্যাপার, আপনি এরকম করছেন কেন?
আপনাকে ভালো লাগছে তাই।
আপনার বাসায় মা বোন নেই?
মা বোন তো দুটোই আছে, কিন্তু
খবরদার, আর এক পাও যদি এগিয়েছিস তাহলে তোদের দুজনকে এখানেই কবর দিয়ে দিব। আপনি এখন সম্পূর্ণ বিপদমুক্ত।
আমাকে আপনি আপনি করে বলবেন না, আমাকে আপনি তুমি করে বলতে পারেন।
তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি লাল দিঘির পাড়।
আরে এই লাল দিঘির পাড়?
হ্যাঁ।
ও, লাল দিঘির পাড় তো আমাদেরও বাড়ি। লাল দিঘির পাড়। তোমার বাবার নাম কি? কোন বাড়ি তোমাদের?
আমার চেয়ারম্যান বাড়ি।
আর আমাদের চৌধুরী বাড়ি। বলো কি, আমরা একই এলাকার বাসিন্দা?
হ্যাঁ।
তাহলে চলো আমরা হাঁটতে হাঁটতে কথা বলি।
ইভটিজিং, ডিস্টার্ব। একটা মেয়েকে ডিস্টার্ব করার আগে আগে মাথায় রেখে দিই যে আমারও মা বোন আছে। আমি যাকে ডিস্টার্ব করতেছি হয়তোবা সেও কারো মা বোন। তো এসব করার আগে একবার দুবার ভাববো আমরা। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।